অনেকদিন ধরে সবাই আমাকে বলতেছিল আমার স্কিনটা এত ব্রাইট হলো কিভাবে। এক মাস যাবত আমি একটা জোস নাইট ক্রিম ব্যবহার করতেছি, সেটা আজকে তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে জাপানিজ হোয়াইটেনিং ক্রিম। এই নাইট ক্রিমটার ব্যাপারে আমি যত কম বলবো ততই কম হয়ে যাবে। আমি বাহিরে যেহেতু কাজ করি তাই আমার স্কিনে পিগমেন্টেশন পড়ে যায়, ছোট ছোট ব্রণ দেখা যায়। এই ক্রিমটা দেওয়ার পর মাত্র সাত দিনে আমি আমার পিগমেন্টেশনটা দূর করছি। সাইডের যে দাগগুলো ছিল এগুলো একদম রিমুভ হয়ে গেছে। এছাড়া স্কিনটা আমার চার থেকে পাঁচ শেড ফর্সা হয়েছে। আমার স্কিনটা এখন এত ব্রাইট লাগে, মেকআপ করলেও অনেক বেশি সুন্দর লাগে, স্কিনের কালো দাগটা দূর হয়ে গেছে। যারা স্কিন ন্যাচারালি ফর্সা করতে চাও তাদের জন্য এটা বেস্ট একটা নাইট ক্রিম। এই নাইট ক্রিমটা ব্যবহার করলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট ফর্সা হবা, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। Monpuraa Korean Skincare পেজে এই জাপানিজ নাইট ক্রিমটা পেয়ে যাবা। এটা আমি অলরেডি শেষ করে ফেলছি, আর একটুখানি আছে। আমি পার্সোনালি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা এই জাপানিজ নাইট ক্রিমটা অবশ্যই ব্যবহার করবা, একশো পার্সেন্ট রেজাল্ট পাবা। যাদের এই ক্রিমটা ব্যবহার করার পর মনে হবে যে কাজ করেনি, তারা Monpuraa Korean Skincare page থেকে মানি ব্যাক নেওয়ার সুযোগ পাবে। এই নাইট ক্রিমটার রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। যারা MarzuMusu page থেকে যাবে তাদের জন্য হচ্ছে চোদ্দশো নিরানব্বই টাকা। এক সপ্তাহের জন্য এই অফারটা দ্রুত নিয়ে নিতে হবে।